হাই, আমি ভাস্কর, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে mithuncharaborty যে সিনেমা শাস্ত্রী, যে মহাগুরু এমজির যে সিনেমা শাস্ত্রী, এই শাস্ত্রী সিনেমার যে প্রচুর হল সংখ্যা কম পেয়েছে সেটা আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম। এবার আজকে মেন কারণটা জানাচ্ছি না যে সোর্সের মধ্যেই ভূত আছে। আমরা কাউকে দোষ দিতে পারবো না। আমরা যদি কাউকে যদি একটা আঙুল যদি খারাপ বলি, তিনটে আঙুল কিন্তু আমাদেরকে বলে ভাই তুই ভালো আছিস। সেই রকমই আমি যখন ভালোভাবে যখন এই ডিটেলসটা জানলাম এবং খোঁজখবর নিলাম, তারপরে চিন্তা ভাবনা করলাম, এই সত্যি তাই তো, এদেরকে কেন কেন সোহম এন্টারটেনমেন্টসের এদেরকে কেন শো সংখ্যা বেশি দেবে? শুধু কি mithuncharaborty-র মুখটা দেখে কি শো সংখ্যা বেশি দেওয়া যায়? যায় না এখনকার মার্কেটে। কেন সোর্সের মধ্যে ভূত আছে সেটাই বলছি। ভিডিওটা যদি পুরোটা শোনেন তাহলে বুঝতে পারবেন, অনেক অনেক কারণ আছে, সেগুলো নিয়ে আজকে প্রথম সব থাকতে বড় যে কারণটা সেটা নিয়ে আগে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। সেইটা হচ্ছে যে আমরা সবাই জানি যে সোহম এন্টারটেনমেন্টস একটা নতুন কিন্তু প্রোডাকশান হাউস। এর আগে যারা যে সিনেমাগুলোকে এনেছে সেই সিনেমাগুলো কিন্তু সাকসেসফুল হয়নি। এবার লাস্ট সোহম এন্টারটেনমেন্টসে এলএসডি মানে লাল সুটকেস দেখেছো, এইরকম একটা বই এসেছিলো, যতটা সম্ভব মনে হয় আট থেকে দশ লাখ টাকার মতন অ্যাভারেজ একটা কালেকশান করেছিল। তাহলে একদম পুরো ডিজাস্টার একটা মুভি হয়েছে। এবার তারপরে এই যে mithuncharaborty এমজি, আমাদের মিঠুন চক্রবর্তীকে বলবো আমি, মানে এটাই যে আপনাকে এখন না কাজ যখন আপনাকে করতে হবে, আপনি যেরকম ইন্টারভিউতে বল বলছেন বা বলেন, আমরা শুনেছি, আপনার ফ্যানেরা আমরা যারা শুনেছি যে আপনি ভাবনা চিন্তা করে কাজ করেন, মানে করতে চাইছেন এখন। আপনার আর একটা জিনিস আপনার দেখা উচিত অ্যাজ এ দর্শক হিসেবে, আমাদের সেটা মনে হয়, যারা অরিজিনাল ফ্যান তারা বুঝতে পারবে যে একটা গল্পটা যেরকম দেখা উচিত সেটা কোন প্রোডাকশান হাউস থাকতে আসছে না, সেই প্রোডাকশান হাউসের মানুষগুলো কীরকম অ্যাক্টিভ সেটা দেখতে হবে। আজকে আমার খুবই খারাপ লাগছে, এই জন্য আজকে আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি এবং আপনারা জিনিসটা শুনলে আপনাদেরও মনে হবে যে হ্যাঁ কথাগুলো ঠিক। এই যে যে আট তারিখে, আজকে হয়ে যাচ্ছে সাত তারিখ, মানে কালকে আট তারিখে সিনেমা, তিনটে সিনেমা মুক্তি পাচ্ছে, টেক্কা, বহুরূপী, শাস্ত্রী। এবার এই যে টেক্কা এবং বহুরূপী, তারা কেন তারা কেন বেশি শো পাবে বলুন তো? তার কারণ হচ্ছে যে তারা না মাটিতে নেমে খাটছে, তারা উইন্ডোজ প্রোডাকশান হাউসের টিম মাটিতে নেমে খাটছে। তারা নতুনভাবে প্রোডাক্ট মানে নতুনভাবে একটা কীভাবে প্রমোশন করা যায়, নতুন প্রমোশন করে। দেখুন বহুরূপীর টিম কিন্তু সেলিব্রিটিদের বাড়িতে গিয়ে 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 কিন্তু এত সুন্দরভাবে হাসি মজা গানের সঙ্গে বহুরূপীর মিলের সঙ্গে কিন্তু প্রমোশন করছে। দেবদা নতুনভাবে প্রমোশন করছে, হলে গিয়ে সেখান থেকে লোক আসছে, টিকিট নতুনভাবে টিকিট দিচ্ছে, মাটিতে নেমে কিন্তু অ্যাজ এ মাটিতে নেমে খাটছে। কিন্তু সেখানে ভেবে দেখুন শাস্ত্রী মুভি mithuncharaborty প্রচুর খাটছে, যতটা পেরেছে সে কিন্তু মিডিয়াতে গিয়ে কিন্তু ইন্টারভিউ দিয়েছে। সেটা আমরা সবার আগে দেখি যে ওই দুটো মুভি প্রমোশন করাতে মিঠুনদা কিন্তু ভালো ফাটাফাটি লেভেলে প্রমোশন করছিল। এবার সেখান থেকে শুধু কি মিঠুনদা একাই করবে? এই বইটা কি শুধু মিঠুনদারই বই, আর কারোর বই না? এখানে কি শুধু মিঠুনদাই আছে, আর কেউ নেই? সোহম এন্টারটেনমেন্টসের টিমের আপনি সোহমদাকে দেখেছেন যে এই টেক্কা বা বহুরূপীর মতন কোনো আলাদাভাবে নতুনভাবে কোনো মার্কেটে নেমে প্রমোশন করছে? করছে না কিন্তু। আপনি দেখুন শুধু ট্রেলার লঞ্চ, টিজার লঞ্চ, গান লঞ্চ, এইগুলো এইটুকু হচ্ছে তাদের প্রমোশন। এছাড়া আদার্স ভাই তারা কোনো প্রমোশন করছে? করছে না। তাহলে আমি যদি এখনকার দু হাজার চব্বিশে যদি দর্শকের কাছে যদি সেই সিনেমাগুলো যদি না পৌঁছায়, তাহলে মানুষ দেখবে কি করে, মানুষ জানবে কি করে, তাই না? আমি শুধু একটা এত বড় একটা আর্টিস্টকে নিয়ে নিলাম, একটা এত বড় একটা মেগাস্টারকে নিয়ে নিলাম মানে যে বই চলে যাবে তা না, কিন্তু এটা বুঝতে হবে। মিঠুন চক্রবর্তীর আগের দুখানা বই চলেছে, তার কারণ সেই বইয়ের গল্পগুলো খুব সুন্দর। এটারও গল্পটা আমরা যতটুকু শুনেছি, আমার মানে আমি তো বইটা কখনো দেখিনি, যতটুকু শুনেছি আমারও ভালো লেগেছে। কিন্তু সেখানে প্রমোশনটা তো ভাই করতে হবে, এরা প্রমোশনই করবে না তো কোথা থাকতে ভাই হলটা পাবে, কোথা থাকতে লোকে দেখবে? এরপরে বক্স অফিস কালেকশন খারাপ আসবে, তাই বলবে হ্যাঁ এই তো বক্স অফিস কালেকশন খারাপ। আর এখানে ক্ষতিটা হচ্ছে মিঠুনদার, আর কারণ না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.